হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো হু হু করে কমবে ওজন, এক মাস ঠিক এইভাবেই খান ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি এই উপায়টির নাম আপনারা সবাই নিশ্চয়ই অনেকে শুনেছেন। বহু বছর ধরে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং পেট সম্পর্কিত রোগ নিরাময়ে ব্যবহৃত হয়ে আসছে এটি। ইসবগুলে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, যার কারণে অনেকক্ষণ পেট ভরা থাকে। এছাড়াও চর্বি এবং ক্যালোরির পরিমাণ খুব কম থাকায় এটি স্থূলতা বৃদ্ধি হতে দেয় না। আজ আমরা আপনাদের এই ইসবগুলের ভুসি খাওয়ার সঠিক উপায় বলে দেব এই ভিডিওতে। আর এই একটি উপায়ে আপনি আপনার কোমর এবং পেটের মেদকে সহজেই বাই বাই বলতে পারবেন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ইসবগুলি কি? প্রথমে জেনে নেওয়া যাক ইসবগুলের উপকারিতা কী কী। এটি দেখতে একটু গম গাছের মতোই। বৈজ্ঞানিক ভাষায় এই উদ্ভিদকে বলা হয় সাইলিয়াম ভুসি। সাদা রঙের বীজ এই গাছের ডালে লেগে থাকে, যাকে ইসবগুলের ভুসি বলে। এই ভুসি পেটের রোগের প্রতিষেধক বলা হয়। ইসবগুলের ভুসি পেটের জলীয় ভাগ দ্রুত শোষণ করে, যা হজম সংক্রান্ত সমস্যা দূর করে। প্রধান খাবার গ্রহণের 20 মিনিট আগে ইসবগুল ওজন কমাতে সাহায্য করে। এর কারণ হলো ইসবগুল আমাদের পাকস্থলীতে একটি স্তর তৈরি করে, যা আমরা যা খাই তা থেকে শুধু পুষ্টি শোষণ করে না, চর্বি ছাড়াই পুষ্টি শোষণ করে। ফলে পুরো খাবারে কম ক্যালোরি পুষ্টিকর খাবারে পরিণত হয়। এছাড়াও এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে, যা আপনার ওজন বৃদ্ধি এবং ওজন হ্রাসের অন্যতম প্রধান কারণ।
বর্ধিত শরীরের ওজন কমাতে আপনি ত্রিফলা এবং ইসবগুল দিয়ে একটি পানীয় তৈরি করে পান করতে পারেন। এর জন্য এক গ্লাস হালকা গরম জলে ইসবগুলের ভুসি এবং এক চামচ ত্রিফলা গুঁড়ো মিশিয়ে নিন। এরপরে এটি প্রায় 2 মিনিটের জন্য ভালোভাবে মেশান এবং তারপর পান করুন। অন্ত্র পরিষ্কারের পাশাপাশি এটি ওজন কমাতেও খুবই উপকারী। দই দিয়ে সেবন করুন। ইসবগুলের স্বাদ কিছুটা মৃদু। আপনি যদি ত্রিফলার সাথে এটি খেতে না পারেন, তবে আপনি এটি দইয়ের সঙ্গেও খেয়ে দেখতে পারেন। এর জন্য এক বাটি দই নিয়ে তাতে এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে নিন। তারপর কিছুক্ষণ এভাবে রেখে সেবন করুন। এই দ্রবণটি পান করলে পাকস্থলীর ব্যাকটেরিয়া শক্তিশালী হয়, যা হজম শক্তিকে শক্তিশালী করে এবং অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধি রোধ করে। আপনি যদি চান সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে ইসবগুল খেতে পারেন। এর জন্য এক গ্লাস জলে এক চামচ ইসবগুল ভুসি মেশান। প্রায় 2 মিনিট খালি রাখার পর সেই জল পান করুন। এটি পাকস্থলীর পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে এবং কোমরের চারপাশে জমে থাকা অতিরিক্ত চর্বি কমায়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।